দেশকে শক্তিশালী করতে হলে দেশের গ্রামীণ ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে। দেশের প্রায় পঁয়ষট্টি শতাংশ জমি কৃষিকাজের ব্যবহৃত হয়। ভারতের মহাপুরুষদের ভাবনাকে
আমাদের দেশের তখন ইংরেজদের শাসনের পর থেকে আমাদের দেশ তখন উন্নয়নশীল, আমাদের তখন সমস্ত সব মানুষকে নিয়ে এগিয়ে চলার যে ভাবনা শুরু হয়েছে। এবং এটাও সত্যি কথা যে অনেকে বলেছেন দেশ স্বাধীন হওয়ার পরে যদি দেশকে শক্তিশালী করতে হয় তাহলে দেশের গ্রামীণ ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে। জাতির জনক মহাত্মা গান্ধীও বলেছিলেন যে এই ভারতবর্ষকে যদি শক্তিশালী হিসাবে রূপায়িত করতে হয় তাহলে গ্রামীণ ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে।